এই বাবু, এই বাবু, কি করছিস জমিতে এসে? জমির মধ্যে এই মাটিগুলো ফেলছিস? হাই, চলে আয়, চলে আয়, চলে আয়। এই বাবু, বাবু, ওই দেখ ট্রেন দাঁড়িয়ে আছে, তুই ওই ট্রেনে যাবি না?
না,
তাহলে কোন ট্রেনে যাবি?
আরে চারশো ওই ট্রেনে।
তাহলে ওই ট্রেনে যাবি না তুই? দাঁড়িয়ে আছে ওই ট্রেনটা, চলে যাবে।
না না,
এই বাবু লাফাচ্ছিস কেন?
ট্রেন আসছে।
ও ট্রেন দেখে লাফাচ্ছিস? যা, ট্রেন চলে গেল তো,
এই তো
এই ট্রেনে চাপবি না তুই? এই বাবু, বাবু, তোরা কোথায় এসছিস?
আছে,
মাঠে এসছিস? ওরে বাবা, এদিকে তো অনেক মাঠ। হ্যাঁ, দে কোথায় যাবি?
খেলা করে দেবো।
খেলা করবি এই মাঠের মধ্যে?
অনেক অনেক বসে আছে।
এই বাবু কোথায় যাবি? হ্যাঁ,
ট্রেনে চাপবো।
কোথায় ট্রেন?
ওই তো দাঁড়িয়ে আছে ট্রেনে।
ও দাঁড়িয়ে আছে, ওই ট্রেনে যাবি? আমাকে নিয়ে যাবি না?
না,
এ বাবা, তাহলে তুই যা যা যা। এই বাবু গুড়িয়া, তোরা কোথায় এসছিস?
মাঠে সরিষা ফুল দেখছি।
ও সর্ষে ফুল দেখতে? সর্ষে ফুল তো আর নেই রে, সব সর্ষে হয়ে গেছে। এই বাবু, এই ব্যাগগুলো নিয়ে কোথায় যাবি তুই?
ট্রেনে চাপবো।
ট্রেনে যাবি? ট্রেন কোথায়?
ওই তো দাঁড়িয়ে
ও ওই দাঁড়িয়ে আছে, ওই ট্রেনে চাপবি? তা চল। নাচ করছিস? এই কি করছিস তোরা এই জমির মধ্যে কি করছিস?
খেলা করছি,
সর্ষে তুলতে এসছিস? তোদেরকে তো মারবে জমির মালিক এসে।
মারবে না। মারোগা মারোগা।
হ্যাঁ, আয় চলে আয় চলে আয়। বাবু, তোর ট্রেন চলে গেল তো। যা, চলে গেল ট্রেন। এই ট্রেনে চাপবি না তুই?
না,
এই তোরা এখানে জমির মধ্যে বসে আছিস কেন?
আমরা হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে আছিস? এর মধ্যে কি আছে জানিস তো?
কি
জমির মধ্যে কিন্তু শেয়াল আছে, শেয়াল এসে ধরবে, তাড়াতাড়ি চলে আয়। এই বাবু, তোর ট্রেন চলে গেল তো, কোনটা চাপবি? কোনটাতে চাপবে?
চাপবো না, ওইদিকে আরেকটু ট্রেন আছে।
ও এখানে ট্রেন আসবে, ওইটাতে চাপবে, ওইটাই চাপবে না।
না, দুটো ট্রেনে যাবো।
এই বাবু, এই রেল লাইনে কি করছিস?
ট্রেন দেখবো, ট্রেনে যাবো।
ও ট্রেনে চাপবি? তা ধারে যায় না, ট্রেন আসবে দিয়ে চাপবে, ওই দিক দিয়ে ট্রেন আসবে দিয়ে চাপবে। এই বাবু, এই জমির ভেতরে কিন্তু শেয়াল থাকতে পারে, তাড়াতাড়ি চলে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয় তোরা তাড়াতাড়ি। ওই দেখ শিয়ালটা ডাকছে, তাড়াতাড়ি চলে আয়, চলে আয়, চলে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
বাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? হ্যাঁ, কি করছিস স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ট্রেন
ট্রেনে চাপবি? ওই তো ট্রেন দাঁড়িয়ে আছে, ওই ট্রেনে চাপবি না?
চলো
চলো চলো চলো। বাবু চাপবে? যা চলে গেল তো বাবু। বাবু ট্রেন চলে গেল তো, তুই ট্রেনে চাপবি না?
না।
চলে গেল তো ট্রেন।
ওইগুলো কে পড়ছে?
বাবু দুটো ট্রেন যাচ্ছে, একটা ওই একটা, কোনটায় চাপবে তুমি?
আমি এইটাই যাবো।
এইটাই চাপবে? তা ওঠো, বসে পড়লে যে। এই বাবু ওই দেখ ট্রেন আসছে, এই ট্রেনে চাপবে তুমি?
এটা ওইটা
চলে গেল, দুই দিকে দুটো ট্রেন যাচ্ছে বাবু, ওইদিকে একটা ওইদিকে একটা।
ওটা একই নয়।
হ্যাঁ
মামা, ওই দেখো ট্রেন চলে এলো।
হ্যাঁ তো বাবু, এই ট্রেনে তো আমরা যাবো না, আমরা অন্য ট্রেনে যাব। এইদিকে ট্রেন আসবে, ওইটাতে আমরা যাব। হ্যাঁ।